Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ফের বিধানসভার অন্দরেই বিতর্কিত মন্তব্য মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের, যার জেরে ফের বিরোধীদের নিশানায় তিনি। আসলে এদিন বিহার বিধানসভায় নীতিশ কুমারের বিরুদ্ধে একটানা স্লোগান দিয়ে যাচ্ছিলেন বিরোধীরা, তাতেই মেজাজ হারান নীতিশ। রাজ্যের সংশোধিত সংরক্ষণ আইনকে সংবিধানের নবম তফসিলে রাখার দাবি জানাচ্ছিলেন বিরোধীরা। সেই সঙ্গে বিহারের জন্য বিশেষ বিভাগের মর্যাদা আনার ক্ষেত্রে ব্যর্থতার জন্য নীতিশ কুমারের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিলেন। Nitish Kumar জানান, বিষয়টি সুপ্রিম কোর্টে তালিকাভুক্ত করা হয়েছে, কিন্তু তাতেও শান্ত হয়নি আরজেডি এবং কংগ্রেস। Nitish Kumar হায় হায় স্লোগান চলতেই থাকে। এরপরেই ওই ঘটনা ঘটে। আরজেডি বিধায়ক রেখা দেবীর দিকে আঙুল তুলে নীতিশ বলেন, আরে মহিলা তো কুছ জানতি নেহি হো, আরে बोल रही है कहाँ से आए, ये लोगों ने कभी महिला को आगे बढ़ाया था, बोल रही हो फालतू, इसलिए हम कह रहे हैं चुपचाप सुनो। अरे क्या हुआ, सुनो ना, हम तो सुनाएंगे, अगर आप ना सुनिएगा तो आप लोगों की गलती है। বিহারের মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের বিরোধিতা করে আরজেডি নেতা তথা বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদব সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মহিলাদের সম্পর্কে সস্তা, অবাঞ্ছিত, অসভ্য, অভদ্র এবং নিম্নস্তরের মন্তব্য করা মাননীয় মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের অভ্যাসে পরিণত হয়েছে। এটা রাজ্যের জন্য একটি অত্যন্ত গুরুতর এবং উদ্বেগজনক বিষয়। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী বিজেপির আদিবাসী শ্রেণীর এক মহিলা বিষয়ে সৌন্দর্য নিয়ে অশালীন একটি মন্তব্য করেছিলেন। আজ তিনি দুইবারের তফসিলি জাতির মহিলা বিধায়ক রেখা পাসওয়ানকে নিয়ে মন্তব্য করলেন। মাননীয় নীতিশজি মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত, মধ্যস্থকারী, দোভাষী এবং সৃষ্টিকর্তা হয়ে উঠেছেন। তিনি ছাড়া আর কেউ কিছুই জানেন না যেন। Bureau report.